নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। এভাবে ডিমের ভাপা বানালে একদম দ্বিগুণ স্বাদে তৈরি হয়। ছোটরা কিংবা বয়স্করাও খুব স্বচ্ছন্দে খেতে পারবে, কারণ এক্সট্রা ঝাঁঝ হবে না আর সর্ষের জন্য তেতেও লাগবে না। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথমে এখানে আমি 6টি ডিম সেদ্ধ করে নিচ্ছি। আমি ডিমগুলো Agaro multi cook kettle with স্টিমারে সেদ্ধ করে নিচ্ছি, যেটা আমি আগেই কিনেছিলাম, আপনাদের দেখিয়েছি। মাত্র 8-10 মিনিটে ডিমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেল। আপনারা চাইলে যে কোনো পাত্রে ডিম সেদ্ধ করে নিতে পারেন। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার প্রত্যেকটি ডিমকে আমি এখন এভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। এখন মিক্সিতে আমি নিয়ে নিচ্ছি প্রায় 1.5 চামচ হলুদ সর্ষে। হলুদ সর্ষের সঙ্গে আমি খুবই অল্প পরিমাণে একটু কালো সর্ষে বা রাই সর্ষে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ মাত্র, এর থেকে বেশি দেয়া যাবে না। আর তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পোস্ত, আর দিচ্ছি 6-7টা কাজু বাদাম। পোস্ত দিলে সর্ষের ঝাঁঝটা অনেকটা ব্যালেন্স হয়ে যায় আর কাজু দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। শুকনো অবস্থায় ঘুরিয়ে নিয়ে এখানে 5-6টার মতো ঝাল ঝাল কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর তারপর এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি আর দিচ্ছি জল। এখানে একটু বেশি পরিমাণে জল দিয়ে একটু পাতলা করে আর বেশ মসৃণ করে এই মশলাটাকে বেটে নিচ্ছি আমরা। খুব ভালো করে এটা বেটে নেওয়ার পর এখন ফ্লেম অন করে একটি ছোট্ট তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তড়কা প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে এর মধ্যে ছোটো চামচের 1 চামচ কুচনো রসুন দিলাম। রসুনে হালকা রং ধরলে দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে। আপনারা তড়কা প্যানের পরিবর্তে ছোট কোনো কড়াইতেও পেঁয়াজ আর রসুনকে এভাবে বেশ লালচে রং করে ভেজে নিতে পারেন। আমি কিন্তু বেশ সময় নিয়ে এগুলোকে বেশ লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার যে টিফিন কৌটোতে আমরা ডিমের ভাপা বানাবো সেই কৌটোতে পেঁয়াজ রসুন ভাজা দিলাম। আর তারপর মিক্সিতে বেটে নেওয়া সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর কাজু একসঙ্গে যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এখানে আমি হাফ কাপ টক দইকে বেশ ভালো করে ফেটিয়ে যোগ করে দিচ্ছি। দই দিলে এই ভাপার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার দিয়ে দিলাম 1/4 টিস্পুনের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো চিনি। দিয়ে দিচ্ছি প্রায় ছোটো চামচের 2 চামচ সর্ষের তেল। খুব বেশি পরিমাণে তেল দেওয়ার আর প্রয়োজন নেই। এবার ভালো করে সমস্ত কিছুকে একসঙ্গে মিক্স করে নেব।
আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার এখানে হাফ টুকরো করে কেটে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে এই মশলার সঙ্গে বেশ ভালো করে ডুবিয়ে নেব। আর তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, এগুলো কিন্তু আমি না চিরেই দিয়েছি। আর তারপর টিফিন কৌটোর ঢাকনা লাগিয়ে দিলাম। কড়াইতে বেশ কিছুটা জল নিয়েছি আর একটি স্টিলের র্যাক রেখেছি। এখন টিফিন কৌটোটা র্যাকের ওপর রেখে এখন ফ্লেম অন করে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট হতে দেব। 15-20 মিনিট পর ফ্লেম অফ করে আরও 5 মিনিট ঢাকনা দেওয়া অবস্থায় রেখে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে টিফিন কৌটো বের করে নেব। আর তারপর আপনাদের দেখাচ্ছি ডিমের ভাপা কেমন তৈরি হলো। দেখুন, টিফিন কৌটোর ঢাকনা আমি খুলে দিয়েছি, কতটা লোভনীয় দেখতে হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট একদম ফাটাফাটি লাগে। আশা করছি আমার আজকের এই ডিমের ভাপার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.